দীঘায় প্রমোদ তৈরি শুরু হওয়ার পথে পরিকাঠামোগত উন্নয়নের কাজ সম্পূর্ণ বর্ষাকালেই দীঘার সমুদ্রে যাত্রা শুরু করবে প্রমোদ তৈরি পরিকাঠামোগত উন্নয়নের কাজ সম্পূর্ণ বর্ষাকালেই চালু হয়ে যাবে বহু প্রতীক্ষিত দীঘার সমুদ্রের প্রমোদ যাত্রা বছরের এমন কোনো দিন নেই যেদিন দীঘায় পর্যটকদের ভিড় জমে না প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক দীঘার সমুদ্র সৈকতে এসে ভিড় জমান মূলত কলকাতা থেকে কাছে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হওয়ার কারণে পর্যটকদের এই সমুদ্র সৈকতে যাতায়াতের অনেক সুবিধাও রয়েছে সেই সুবিধার কারণেই এত সংখ্যক পর্যটকদের ভিড় দেখা যায় দীঘায় আগে দীঘায় আসা মানে সমুদ্র স্নান করা এবং ফুর্তি করে বাড়ি ফেরা এটাই ছিল রুটিন তবে পরবর্তীতে সেই রুটিনে আমূল পরিবর্তন এসেছে প্রশাসনিক উদ্যোগে এখন দীঘার সমুদ্র স্নানের পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘুরে দেখার জন্য তৈরি হয়েছে পার্ক মিউজিয়াম কফি হাউস সহ আরো কত কি তবে এবার সবকিছুকে ছাপিয়ে যাবে সমুদ্র বক্ষে প্রমোদ ভ্রমণ গোয়ার মতো দীঘাতেও সমুদ্র বক্ষে পর্যটকদের জন্য প্রমোদ ভ্রমণ পরিষেবা চালু করতে উদ্যোগী হয়েছিল দীঘার শঙ্করপুর উন্নয়ন পর্ষদ তেইশ সালের ডিসেম্বরে পরিষেবা চালুর লক্ষ্যমাত্রা নিয়ে সম্পন্ন হয়েছিল এম ভি নিবেদিতা নামে প্রমোদ বা ক্রুজের সাত সজ্জার কাজ কিন্তু তার পরবর্তীতে নরবরে হয়ে পড়েছিল পোল্টুন জেটি ও ও গ্যাং ফলে সেই সময় স্থগিত হয়ে যায় সমুদ্র যাত্রা তবে অবশেষে সেই বাধা দূর হয়েছে বর্ষাকালেই দেখায় এবার গোয়ার স্বাদ উপভোগ করতে পারবেন পর্যটকরা সমুদ্রবক্ষে বক্ষে প্রমোদ ভবন চালু করার জন্য প্রশাসন শুরু করেছিল যাবতীয় পরিকাঠামোগত উন্নয়নের কাজ ইতিমধ্যে সেই কাজ সম্পূর্ণ হয়েছে বলে জানা যায় এ বিষয়ে শঙ্করপুর উন্নয়ন প্রশাসক তথা কাথি মহাকুমার শাসক ভট্টাচার্য জানান প্রমোদ তোর ফিটনেস সার্টিফিকেট হাতে এলে পরিষেবা চালু করে দেওয়া হবে আগামী জুলাইয়ে পর্যটকদের নিয়ে প্রমোদ তৈরী সাগর সফর শুরু করবে বলে আশা করছি আমরা প্রশাসন সূত্রে জানা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সমুদ্রের অ্যাডভেঞ্চার আর বিনোদ উপভোগে গান বাজনা সহ দারুণ সব ব্যবস্থা থাকছে সম্পূর্ণ বাতানুকুল এই প্রমোদটিতে মোট দুটি ডেক রয়েছে সেটিতে যাত্রীদের বসার জন্য আছে আশিটি আসন প্রত্যেকটি ডেকেই আছে সমুদ্রের নীল জলরাশি ও আকাশের মিতালি উপভোগের চরম ব্যবস্থা থাকছে রেস্তোরাঁও বর্তমানে দীঘার নারী কালী মন্দির প্রাঙ্গণে নির্মাণ করা হয়েছে নতুন পল্টুন যেটি সেই সঙ্গে যেটি যাওয়ার রাস্তা কংক্রিটের করা হয়েছে আপাতত চম্পা নদীর মোহনায় নোমুর করা রয়েছে ক্রমোত্তরই এম ভি নিবেদিতা প্রশাসন সূত্রে জানা যায় চম্পা নদীর মোহনার তীরবর্তী এলাকা সীমাবদ্ধ থাকবে এই সমুদ্র সফর ফলে এবার দেখা এসে সমুদ্র স্নানের পাশাপাশি সমুদ্রবক্ষে বক্ষে ঘুরে বেড়ানোর মজা উপভোগ করতে পারবেন পর্যটকরা সমুদ্রের অ্যাডভেঞ্চারের পাশাপাশি মোহনার তীরে টুপসি ম্যানগ্রোভ এবং পাখিদের কলতানির সঙ্গে সমুদ্রের ঢেউয়ের শব্দ এক নৈসর্গিক দৃশ্যপট গড়ে তুলবে পর্যটকদের মনে প্রশাসন সূত্রে এখনও এই প্রমোদ ভ্রমণের ভাড়া কত তা জানা যায়নি তবে আগামী দিনে এই সমুদ্র বক্ষে প্রমোদ ভ্রমণ জনপ্রিয় হয়ে উঠবে তা আর বলার অপেক্ষা রাখে না একটা নব জিনিস যেটা আবিষ্কার হয়েছে এই যে আমাদের যে নবতরি যেটা যা হচ্ছে নাইকালি মন্দিরের কাছে যেটা ঘাট করা হয়েছে সেখানে স্টে করে রয়েছে তার পর্যবেক্ষণ চলছে যে সঠিকভাবে তার ইনকোয়ারি করার পরে চলার মতো সঠিক আছে কি সেই যন্ত্রপাতি সব ঠিক আছে কি দেখার পরে সেটা কিন্তু একটা নতুন সাড়া জগৎ দীঘার উপরে এই ধরনের মানে সমুদ্র তৈরি এ একটা নতুনত্ব এবং মানুষ পর্যটক বন্ধুদের কাছে সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে আমি মনে করি এত বেশি পর্যটক সেখানে আকর্ষণ করবে এত বেশি মানুষের সেখানে মানে ওই সমুদ্র তৈরিতে উপভোগ করার জন্য সমুদ্র নগরীতে তারা কিন্তু সেটা কিন্তু একটা নতুনত্ব জিনিস হবে এবং দীঘার উপরে একদিকে জগন্নাথ মন্দির এবার সমুদ্র উপরে বিনোদনের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু একটা উপভোগ করার মতো জায়গা হবে কিন্তু এটা কিন্তু আরও বেশি করে আকর্ষণীয় তুলবে এবং সেই সঙ্গে সঙ্গে মন্দিরে ইমিডিয়েটলি আমাদের যে লাইট অ্যান্ড সাউন্ড সেটাও শুরু হয়ে যাবে অর্থাৎ সর্বোপরি আমাদের দীঘা তাঁতপুর মান্দারবণির নাইকালে একটা নতুনত্ব একটা ভাব আসবে দীঘার পর্যটন কেন্দ্রে একটি নতুন পালক হিসেবে দীঘার প্রমোত্তরী আগামী মাসেই উদ্বোধন হবে এবং চালু হবে দর্শকদের জন্য ওটি খুলে দেওয়া হবে এবং এই প্রমোত্তরীর মধ্যে ডিজে থেকে শুরু করে নাচ গান বাজনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা থাকবে এবং পর্যটকদের পর্যটনদের বিনোদনের জন্য এটি খুবই ভালো উদ্যোগ দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি তার দায়িত্ব নিয়েছেন তাই আগামী মাস থেকে আমরা আশা করছি দীঘায় আরও অনেক পর্যটন আসবেন এই প্রমোত্তরি দেখার জন্য এবং ভ্রমণ করার জন্য এবং তার সঙ্গে মেরিন ড্রাইভও উপভোগ করতে পারবেন এবং নাইকালি মন্দিরে বহু পুরোনো মন্দির নাইকালি মন্দিরেও বহু মানুষ পুজো দিতে আসেন এবং সেখানেও একটি অত্যাধুনিকভাবে লাইট সাউন্ড সিস্টেম তৈরি হচ্ছে সেটাও পর্যটনদের কাছে অনেকটা আকর্ষণ বাড়াবে সর্বোপরি দীঘার রাজ্যের কাছে নয় আমাদের ভারতবর্ষের কাছে একটি মডেল পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে